শুকনো কথায় চিড়া ভেজে না, এটা অনেক পুরাতন একটা প্রবাদ বাক্য। বর্তমান যুগে চিড়া কেন, চিড়া, খই, মুড়ি কিছুই ভিজবে না। কারণ হচ্ছে যে বর্তমান যুগে আরও বেশি স্বার্থপর, এবং স্বার্থপরতার যুগে শুধু হচ্ছে যে শুকনো কথাই না, সাথে অনেক কিছুই দিতে হয়। আর এই পুরাতন আর বর্তমান যুগের কিছু স্মৃতিচারণ করার জন্য আমাদের কাছে এসেছে স্পেশাল একজন গেস্ট। আসুন তার কাছেই শুনি বর্তমান যুগ এবং হচ্ছে অতীতের কিছু মধুর কথা।
কেমন আছেন আসিফ ভাই? ভালো আছেন?
হ্যাঁ বস, আমি তো আছি ভালোই। আপনাকে তো বস বলেই সম্বোধন করতে হয়।
আহা হা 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 হা, কি যে বলেন! আগের দিনে গ্রামের চাচা খালু ফুফারা এরা যখন বিদেশে যেত তখন কি বললাম, ঠিক আছে তারা বিদেশে যাচ্ছে আর কি, কোথায় যাচ্ছে? সৌদি, দুবাই। আর এখনকার জেনারেশনরা বিদেশে গেলে কি বলে? অ্যাব্রড, অ্যাব্রড যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছেন।
আর এখনকার বিদেশে গেলে দেখা গেল যে একটু জাস্ট হাক করে, একটু চোখের পানি ফেলে, শেষ, তারপরে বাই বাই টাটা বলে ঠিক আছে তারা চলে যায়। কিন্তু আগেকার দিনে কী হতো? আগেকার দিনে দেখা গেল যে এই আগেকার দিনে বাইরে যাইতো মেইনলি হচ্ছে যে নোয়াখালী, ফরিদপুর, কুমিল্লা এই অঞ্চলের মানুষগুলো। তো দেখা গেল যে একটা মাইক্রো ভাড়া করে 10 জন 12 জন মিলে আসতেছে আর কি। আসার পথে রাস্তায় বমি করতে করতে আসে, এসে ব্রেক নেয়, মুখ টুক ধোয়, একটু কোল্ড ড্রিঙ্কস খায়, খাওয়াটার পরে এনার্জি নিয়ে তারপর আবার বমি করতে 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 এয়ারপোর্ট চলে যায়। এয়ারপোর্টে যায়, যাইতে যাইতে রাস্তায় কাঁদতেছে কাঁদতেছে, তখন বোঝাই যায় না আসলে কার যে কে যাচ্ছে, সবাই একই সাথে এই কান্নাকাটি শুরু করে দেয়।
হুম, এটাও ঠিক। ঠিক এরকম কত দেখলাম।
তখন মনে হতো না যে মানে বিদেশ যাচ্ছে, মনে হচ্ছে যে মানুষটা মরেই যাচ্ছে, এরকম একটা অবস্থা। কান্নাকাটি রোল পড়ে যায়, মনে মনে হয় মরা বাড়িতে যেরকম মানুষজন কান্দে ওইরকম। আর এখন টোটালি ডিফারেন্ট একটা হচ্ছে যে অবস্থা।
হ্যাঁ, তখনকার সাথে আর এখন অনেক চেঞ্জ হয়ে গেছে বিষয়গুলো।
আর এখন মানুষজনকে যদি বিদেশ থেকে কিছু আনতে দিতে হয় তাহলে বলে, আমার জন্য অ্যাপেল ওয়াচ, আইফোন নিয়ে আসতে হবে। অথচ আগেকার দিনে কিছু আনতে হলে আমার জন্য একটা ডাভ সাবান নিয়ে আসতে হবে অথবা শ্যাম্পু নিয়ে আসতে হবে, এগুলো। আর এখনও মনে আছে, তো একজন আমাদেরকে হচ্ছে যে গিফট দিছিল হচ্ছে যে একটা ছাতা। ওই ছাতা এখনও পর্যন্ত আসতেছে। এইটা মনে হয় অলরেডি 15 কি 20 বছর, 20 বছর, হ্যাঁ অবভিয়াসলি 20 বছর তো হয়েই গেছে আর কি। এখনও পর্যন্ত ওই ছাতাটা ওই রকমভাবেই আছে। একটা গিফটের ছাতা, চিন্তা করতে পারেন। মজার ব্যাপার ছিল হজ করে যখন মানুষজন আসতো, আগে যখন হজ করে মানুষজন আসতো গ্রামে, দেখা যায় এই গ্রাম থেকে ওই গ্রাম সবাই জানাজানি হতো, সবাই আসতো দেখা করতে। আর এখন হজ করে দেখা যায় পাশের ফ্ল্যাটের লোকজনই আসছেন, তো ওই দেখা যায় যত গুরুত্ব নেই, ঠিক আছে যাব, গেলাম, দেখা হইল, বা জানেও না যে হজ করতে গেছে, এরকম একটা অবস্থা।